নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরো নতুন আর একটা ব্লগ নিয়ে। আগের দিন বাজারে পাবদা মাছ পেয়েছিলাম। মাঝে যদিও পাবদা মাছের সর্ষে ঝাল করে একদিন খাওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে বানাবো পাবদা মাছেরই আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল। পাবদা মাছগুলোকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে বেগুনগুলোকেও এরকম ডুমো ডুমো করে কেটে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। পাবদা মাছগুলো একটু ভাজার সময় খেয়াল রাখবে, পাবদা মাছ কিন্তু খুব ফোটে, একটু সাবধানে পাবদা মাছগুলোকে ভাজতে হয়। আর বেগুনে যদি এরকম নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখা যায় তাহলে কিন্তু একটু হলেও তেলটা কম খায় বেগুন, কেননা বেগুন ভাজতে কিন্তু বেশ খানিকটা তেল লেগে যায়। যাই হোক, বেগুন আর পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে সেই তেলেই একটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দুটো থেকে একটু মোটামুটি যখন ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিয়েছি একটুখানি জিরে ফোড়ন। ব্যাস, এবার ওই নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। চন্দ্রমুখী আলু বলে আলুগুলো আমি একটু বড় বড় করে কেটেছি, না হলে গলে একদম ঘ্যাট হয়ে যায়। আলুগুলো দিয়ে এবার দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। আদা থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেটা চলে যাওয়া পর্যন্ত হালকা একটু নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো মতো একটুখানি কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি আর্ধেকটা গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা কুচিয়েও দেওয়া যায়, কিন্তু এরকম করে একটু ঘষে দিলে না কারিটা বেশ ভালো হয়। সামান্য একটুখানি করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটায় কিন্তু কোনো রকম রসুন বা পেঁয়াজ আমি কিচ্ছু অ্যাড করছি না। মশলা থেকে কষানোর পরে যখন তেল ছেড়ে দেবে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু গরম জল। ব্যাস, মোটামুটি মশলাটা কষে গেছে। এবার গরম জল দিয়ে দিয়েছি, জল যেই ফুটে যাবে বেগুন আর মাছগুলোও দিয়ে দেবো। রান্নাটা কিন্তু একদমই সিম্পল আর মশলাপাতিও খুব কমই লাগে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, মোটামুটি বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, আর মাছগুলো মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। পাবদা মাছ এমনি একটু নরম হয় যদিও, যাই হোক সেই কারণে মাছগুলো আগে তুলে রাখলাম। এবার আলু বেগুনগুলোকে আরেকটু ঝোলের মধ্যে ফুটিয়ে মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। ব্যাস, তারপরে নামিয়ে নিলাম। লাস্টে তোমরা চাইলে গরম মশলা খেতেই পারো, তবে আমি গরম মশলা খুব একটা বেশি খাই না বলে আমি আর দিইনি।
ওদিকে মাছটা হয়ে গেছে, আর বানাবো একটু আলু কুমড়োর তরকারি। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি একটুখানি পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি হালকা ভাজা ভাজা করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হালকা একটু নেড়ে চেড়ে এই ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ মতো লবণ। এবার সব দিয়ে মোটামুটি একটুখানি করে ভাজা ভাজা করে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, মশলা দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আর মিষ্টি কুমড়ো যদিও একটু মিষ্টি হয়, তবুও মিষ্টি কুমড়োতে কিন্তু একটু চিনি পড়লে খেতে একটু ভালো লাগে। তো যাই হোক, সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে এবার জল দিয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব আলু আর কুমড়োটাকে সেদ্ধ করানোর জন্য। দেখো মোটামুটি এখানে সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে গেছে। এবার একটা টুইস্ট দেব, সেটা হচ্ছে কসুরি মেথি। এরকম আলু কুমড়োর সিম্পল তরকারিতে যদি সামান্য একটু কসুরি মেথি দেওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। যারা কুমড়ো খেতে পছন্দ করো না তারা এভাবে যদি কুমড়ো করো তাহলে কিন্তু বাড়ির লোকেরাও বেশ ভালোবেসে খাবে। রান্না বান্না সেরে আমার এখানে মোটামুটি রান্নাঘর দেখো একদম ক্লিন করা হয়ে গেছে, বাসন কোসনও সমস্ত মাজা হয়ে গেছে। আর এখানে একটু কাবলি ছোলাও, এই কাবলি ছোলা না, এটা হচ্ছে মটর, মটর ভিজিয়ে দিলাম আর একটু ছোলা। ছোলাটা আমার মোটামুটি ভেজানোই থাকে টুকটাক খাওয়ার জন্য, আর মটরটা ভিজিয়ে রাখলাম সন্ধ্যেবেলার দিকে একটু ঘুগনি বানাবো তাই। আর এদিকে এই যে মাছের পাতলা ঝোল এদিকে রেডি, আর তার সাথে হচ্ছে এই মিষ্টি কুমড়োর তরকারি। আর ওদিকে ভাতও হয়ে গেছে। আমাদের ন্যাচারালি কিন্তু এই দু তিনটে আইটেমই রান্না হয়, খুব একটা বেশি আইটেম যদি রান্না করি তাহলে আমার কর্তামশাইয়ের পছন্দ হয় না। আর দ্বিতীয়ত দুপুরের আইটেম রাত্রে আমরা কেউ খুব একটা খাই না বললেই চলে, সেজন্য দুপুরের জন্য শুধু এইটুকু, আবার রাতেরটা রাতে দেখা যাবে। আর ওদিকে শশাও রেখে দিয়েছি, স্যালাডে কেটে নেব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে একটু বেরোবো। আর এই যে তোমাদের তো আমাদের বাড়িটা দেখানোই হয়নি, যেখানে এখন বর্তমানে আমরা আছি। এই হচ্ছে বাড়ির সামনেটা। অনেকগুলো গাছগাছালি লাগানো, বিভিন্ন ধরনের গাছ, যেমন পেঁপে থেকে শুরু করে কারি পাতা, এমনকি পুদিনা পাতা পর্যন্ত সব আছে। লেমন গ্রাস আর ফুলের গাছ তো প্রচুর। আমাদের যিনি বাড়ির মালিক সেই আন্টির এগুলো হচ্ছে খুব শখ, বিভিন্ন ধরনের গাছ লাগান, এক এক সিজনে এক এক রকম। এতদিন ভর্তি করে ডালিয়া টালিয়াও ছিল, কিন্তু এখন যেহেতু গরম পড়েছে ওই জন্য গরমের গাছ এখন আবার লাগানো হয়েছে। আর এই যে আমাদের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু এখানে ঘরটা নেওয়া হয়েছে। সুদর্শন ওদিকে ঘর তালা দিয়ে বেরিয়ে এসছে, আর একদম ঘরের সামনেই এখানে সবার গাড়ি টাড়িও রাখা থাকে।
আর একদম মেন রোডের ধারে বাড়ি। এই যে গেট খুললেই সামনে বাগান আর তারপরেই ঘর। পরে একদিন খুব ভালো করে দেখাবো যদি তোমরা দেখতে চাও বাড়িটা কেমন। চলো দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু বাজারের দিকে। সবজিপাতি মোটামুটি বাড়ন্ত বললেই চলা। যাই হোক, সেই জন্য একটু সবজিপাতি কেনারও প্রয়োজন আছে, ওই জন্যই দুজন মিলে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি পাঁচ মিনিট এগোলেই এই হাই রোডটা। হাই রোড ধরে মোটামুটি পাঁচ সাত মিনিট এগোলেই সবজি বাজার। আর এই রাস্তাতে কিন্তু মাছ বাজারটাও পড়ে। তো যাই হোক চলো, আর যাওয়ার পথে আমার বেশ কিছু ওষুধেরও প্রয়োজন আছে, দেখি একটু অ্যাপোলো থেকে ওষুধগুলোও নিয়ে নেব। এই যে বলতে বলতেই অ্যাপোলোতে চলেও এসেছি। দাঁড়াও আগে ওষুধগুলো সব নিয়ে নিই। ওষুধগুলো নিয়ে এই দেখো বাজারে ঢুকেও গেছি। এদিকটা অনেকটা খালি খালি থাকে, খুব একটা সবজিপাতির দোকান এই সাইডটাই নেই। এখানে ওই টুকটাক স্ন্যাক্স, তার সাথে ফাস্টফুডের দোকানপত্র এখানে অনেক। আর একটু এগিয়ে গেলেই পুরো প্রপার বাজার। চলো যতটা পারবো তোমাদের সাথে বাজারটা আজকে একটু দেখাবো। এই যে মোটামুটি এখান থেকে বাজার শুরু হয়ে গেছে। এই ডান দিকের টার্নিং পয়েন্টটা নিলেই পুরো সবজি বাজারের দোকান। এখানে লাইন দিয়ে পুরো একদম সস্তায় সবজি পাওয়া যায় বলা যায়। সস্তায়ও ঠিক বলবো না, কিন্তু একদম রিজনেবল দাম। যে জায়গাটায় আমরা এখন বর্তমানে থাকি সেখান থেকে মোটামুটি প্রত্যেকটা জিনিসে কিলো প্রতি কুড়ি থেকে তিরিশ টাকা করে এখানে কম। আর যেখানে আমরা থাকি, যেরকম ধরো এই যে শশার কথাই বলি, এখানে শশা আমরা কুড়ি টাকায় বা পনেরো টাকায় কিনি, কিন্তু আমাদের বাড়ির ওখানেই শশার দাম কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে কিলো নেয়।
বাজারঘাট করে চলে এসেছি, আর এই হচ্ছে আজকের সমস্ত বাজার। তো চলো দেখে নেওয়া যাক কী কী এনেছি আজকে। সবার প্রথমে এই চিড়ে ভাজার প্যাকেটটা পেয়েছি, বহুদিন পর এই চিড়ে ভাজাটা পেয়েছি। মানে ওয়েস্ট বেঙ্গলে থাকতে তো প্রচুর খেতাম, বাট বাইরে এই চিড়ে ভাজাটা খুব একটা বেশি আমরা এতদিন পাইনি। আজকে হঠাৎ করে চোখে পড়লো, সে কারণে নিয়ে নিলাম। আর এখানে এই দু প্যাকেট বেকারি বিস্কুট নিয়েছি। আমার এই বেকারি বিস্কুটটা না ভীষণ পছন্দের, এমনি নর্মাল প্যাকেটের বিস্কুটের থেকে বেকারি বিস্কুট খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ছোলার চাট, মানে যে ভাজা ছোলাগুলো হয় সেগুলোকেই এরকম চ্যাপটা করে, এটা এক রকমের চাট হয়, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে যদি এটাকে মাখা যায় না খুব ভালো লাগে খেতে। এই জিনিসটা সাগরে থাকতে খুব খেতাম, বহুদিন পর আবার পেলাম। আর এখানে নিউট্রেলার দুটো প্যাকেট নিয়েছি। এখানে আছে বেগুন, লঙ্কা।
আর এখানে আছে পাস্তা, এখানে আছে ভেন্ডি, একটা সাবান রাখার একটা কেস নিয়েছি। আর এই হচ্ছে ঝিঙে, এখানে আছে পালং শাক, এখানে আছে চাউমিন। এই সরু চাউমিনগুলো বাইরে খুব একটা বেশি পাওয়া যায় না, তো লাকিলি পেয়েছি। এখানে আছে মটর ঘুগনি করার জন্য, এখানে আছে এক প্যাকেট লবঙ্গ, আলু, পেঁয়াজ। এখানে নিয়েছি একটু এঁচোড়। এঁচোড় এখানে এরকম খোসা টোসাগুলো একটু ছুলে পরিষ্কার করে দেয়। আর এখানে আছে একটু কাঁচা আম, গরমকাল আমটা ভীষণ পরিমাণে এখন দরকারি একটা জিনিস। একটা সাবান নিয়েছি, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, পাতিলেবু, এটাকে মনে হয় মাস্ক মেলন বা এরকম কিছু একটা বলে, এটাও ওই তরমুজেরই আর একটা ভার্সান যাকে বলে খরবুজ, ঠিক আছে। এখানে একটা ফ্লোর ক্লিনার নিয়েছি, মিষ্টি কুমড়ো, এখানে আছে এক কিলো আপেল, আর এখানে আছে এক কিলো আম, যেটা আমার মোস্ট অফ the মানে ভীষণ ফেভারিট একটা ফল। এই হচ্ছে মোটামুটি আজকের বাজারঘাট। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো লাগলে একটা লাইক করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।